মুহতারাম হাজিরিন, আজ আপনাদের সামনে একটি বিষয়ের উপর আলোকপাত করতে চাই, পবিত্রতা সম্পর্কে। পবিত্রতা কি, পবিত্রতার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আজকের আলোচনার বিষয়বস্তু। মুহতারাম হাজিরিন, পবিত্রতা ইসলামের শরিয়তের মধ্যে একটি অন্যতম একটি বিধান শরিয়ত আমাদের জন্য নির্ধারণ করেছেন। পবিত্রতা ছাড়া, যেরকম বড় পবিত্রতা ছাড়া, পবিত্র হওয়া ছাড়া নামাজ আদায় করা যায় না, কোরআন তেলাওয়াত করা যায় না, এরকম শরীয়তের অনেক বিধিবিধান আছে যে সেটা পবিত্রতা ছাড়া করা যায় না। এখন পবিত্রতা কি সেটা আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে। পবিত্রতা আর অপবিত্রতা প্রথমত মতলকান দুই প্রকার। একটা হলো ইমানের ধারা পবিত্রতা অর্জন করা, ইমানের মাধ্যমে নিজের আত্মশুদ্ধির মাধ্যমে নিজেকে পবিত্রতা অর্জন করতে হয়। আর যাদের ভিতরে ঈমান নামক এই দৌলত নাই তারা অপবিত্র। যাদের দিলের ভিতরে মূর্তি পূজা, শিরিক, এই ধরনের বড় বড় গুনাহ যারা করে, অর্থাৎ অমুসলিম যারা, তারা হলো অপবিত্র। আল্লাহ পাকের কোরআনের ঘোষণা যে প্রথমত পবিত্রতা হলো যারা ঈমানের দৌলত দিয়ে যাদের অন্তরকে ভরপুর করেছে, আর ঈমানের দৌলত যাদের ভিতরে নাই তারা হলো কাফের, মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে, এই মুশরিক সম্পর্কে, তাদের অপবিত্রতা সম্পর্কে সূরাত তাওবার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, যারা তোমাদের অন্তরকে ইহুদি নাসারাদের মতো, যারা মুশরিক, যারা শিরিক করে তাদের মতো তোমরা নয়, যাদের অন্তরকে তোমরা ঈমান দ্বারা ভরপুর করেছ, ও ঈমানদারেরা তোমরা শুনে রাখো, ইন্নামাল মুশরিকুনা নাজাসু ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। নিশ্চয়ই যারা মুশরিক তারা হচ্ছে নাপাক, নাজাসুন, তারা হলো নাপাক। তাদের অন্তরের ভিতরে ঈমানের কোনো দৌলত নেই, তাদের অন্তরের ভিতরে আছে নেফাক, অপবিত্র। কেমন অপবিত্র? তারা আল্লাহকে মানে না, আল্লাহ রসুলকে মানে না, মূর্তি পূজা করে, শিরিক করে। যারা মুশরিক, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন মুশরিকুনা নাজাস, ওই মুশরিকরা তারা হলো নাপাক। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম, তারা যেন মসজিদে হারামে প্রবেশ না করে, তারা ওই অপবিত্র অবস্থায় তারা যেন মসজিদে প্রবেশ না করে, তারা কোনো ভাবে কোনো অবস্থাতেই যেন মসজিদে প্রবেশ করতে না পারে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ তাআলা এ কথাই বলেন, যারা মুশরিক তারা হলো নাপাক, তারা মসজিদের দ্বারে কাছেও আসবে না, তারা মসজিদে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত দুই ভাগ করলেন, ইমানদার আর মুশরিক। নাপাক কারা আর পবিত্রতা অর্জন করছে কারা? যারা ইমানের দৌলত দ্বারা, যাদের অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইমান দ্বারা অন্তরকে ভরপুর করে ফেলেছে, আল্লাহকে বিশ্বাস করে, শিরিক করে না, আল্লাহ এক, আল্লাহ একক, একথা মানে এক খোদা, দুই খোদা, তিন খোদা, চার খোদা, এক খোদার পরে আর কোনো খোদা নেই। একমাত্র আমাদের পালনকর্তা হলেন আল্লাহ, আমাদের রিজিক দাতাও হলেন আল্লাহ, আমাদের সুস্থতা অসুস্থতার মালিকও হলেন আল্লাহ, আমাদের সমস্ত সব কিছু ভালো মন্দের মালিক হলেন একমাত্র আল্লাহ। যারা একথা বিশ্বাস করে না তারা হলো মুশরিক, তারা হলো কাফের। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা নাপাক। মুহতারাম হাজিরিন, এই হলো সর্বপ্রথম নাপাক আর পাকের বিবরণ। এরপরে আসছে আমরা যারা মুসলমান, আমাদের ভিতরে পবিত্রতা একটা বিশেষ। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ইবাদত করতে গেলে অনেক ইবাদত আছে যেটা ওযু ব্যতীত করা যায় না। আপনি কোরআন শরীফ ওযু ব্যতীত ধরতে পারবেন? ধরতে পারবেন না। আপনি নামাজ ওযু ব্যতীত করতে পারবেন? নামাজ ওযু ব্যতীত নামাজ পড়তে পারবেন না। এরকমের আরো অনেক ইসলামের শরীয়তের বিধান আছে যেটা ওযু ব্যতীত আপনি করতে পারবেন না। তো এই যে নাপাকি দুই প্রকার, মুসলমান হওয়ার পরেও নাপাকি দুই প্রকার, একটা হলো হদসে আকবর আর একটা হলো হদসে আসগর। একটা হলো ছোট নাপাকি আর একটা হলো বড় নাপাকি। একটা হলো ছোট নাপাকি আর একটা হলো বড় নাপাকি। বড় নাপাকি যেটা গোসল ফরজ হয়, গোসল ফরজ হলে আপনার অজু হবে না, অজু করলে অজু হবে না। আপনার যদি গোসল ফরজ হয় ওই মুহূর্তে আপনাকে কি করতে হবে? গোসলই করতে হবে।
এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবীজি আপনার কাছে প্রশ্ন করবে, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, মহিলাদের পিরিয়ড চলাকালীন এই সময় তারা পবিত্র থাকবে নাকি অপবিত্র থাকবে, এই সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করবে, আপনি কি বলবেন? কুল হুয়া আযা, সরাসরি কোরআন মাজিদের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো নবী আপনি বলে দেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ। মহিলাদের যখন পিরিয়ড চলে তখন তারা নাপাক অপবিত্র থাকে। এই অপবিত্র অবস্থা, এটা একটা কষ্টদায়ক অপবিত্র। এই কষ্টদায়ক অবস্থায় তাদের হাজবেন্ড, তাদের স্বামীরা যেন তাদের কাছে না আসে। এখান থেকে বিশাল বড় একটা মাসআলা, আপনাদেরকে মাসআলা, অনেকেই আমরা এই মাসআলাগুলো জানি না। এই মাসআলাগুলো না জানার কারণে আমরা নামাজ পড়ি ঠিক, আমাদের নামাজ হয় না। আমরা অনেক আমল করি যে আমলগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, মাসআলা না জানার কারণে। আপনারা হয়তোবা অনেকেই বলতে পারেন, এটা তো হুজুর একটু শরমের কথা। আসলে শরমের বিষয়গুলো যদি আমরা না ভাঙ্গি, শরমের বিষয়গুলো যদি আমরা স্পষ্ট না করি আপনাদের কাছে, আপনারা এই বিষয়গুলো কিভাবে জানবেন? এগুলো তো জানতে হবে, কি বলেন, জানার দরকার না? আল্লাহ তাআলা যেখানে নিজে জানিয়ে দিছেন, আল্লাহ পয়গম্বরকে জানিয়ে দেওয়ার জন্য বলেছেন, কি বলছেন? যে যখন মহিলাদের পিরিয়ড চলে, মাসিক চলে, তখন তোমরা স্বামীরা তাদের কাছে যেও না, অর্থাৎ তাদের সঙ্গে সঙ্গম করবে না। এটা আল্লাহ তাআলার নির্দেশ। কেননা এটা একটা কষ্টদায়ক। যখন তারা পবিত্র হয়ে যাবে, পবিত্র হওয়ার সাথে সাথে তারা গোসল করে নেবে। তাদের উপরে ওই সময় তাদের গোসল কি ফরজ, গোসল করে নিবে। গোসল করার পর তাদের সঙ্গে সব কিছুই করা যাবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ। এরকম আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই যারা তওবাকারী, যারা আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহ তাআলার কাছে ওই সমস্ত বান্দারা খুব প্রিয়, খুব মাহবুব, তাদেরকে ভালোবাসেন। এবং যারা পবিত্র অবস্থায় থাকে, সর্বদা সর্ব অবস্থায় কি থাকে? পবিত্রতা অর্জন করে, পবিত্রতার সাথে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে কি করেন? ভালোবাসেন। মুহতারাম হাজিরিন, এখন গোসল ফরজ হয় কি কি কারণে? অনেকগুলো কারণ আছে। এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার ভিতরে বলেন ছয় নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, হে ঈমানদারগণেরা, তোমরা যখন নামাজে দাঁড়াবে, কুমতুম ইলাস সালাত, নামাজের জন্য যখন মসজিদে ঢুকবে, নামাজের জন্য যখন মুসল্লার ভিতরে দাঁড়াবে, নামাজের জন্য যখন নিয়ত করবে, তার পূর্বে তোমরা কি করবে? ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। নামাজে দাঁড়ানোর পূর্বে তোমরা চারটা কাজ করবে। ফরজ, ওযুর ফরজ কয়টা বলেন তো? আমরা আমাদের অনেক মুসলমান ভাই আছি যারা ওযুর ফরজগুলো পর্যন্ত জানি না, সুন্নতগুলো তো বাদই দিলাম, ওযুর ফরজগুলো আমরা অনেকে জানি না। আছি না এরকম অনেক মুসলমান আছে ওযুর ফরজগুলো জানি না। ওযুর ফরজ কয়টা? চারটা। এক নম্বর, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দোনো হাতের কবজি পর্যন্ত ধোয়া, এটা হলো ফরজ। দোনো হাতের কবজি পর্যন্ত ধোয়া, এটা কি ফরজ। এরপরে চেহারা ধৌত করা, মুখমণ্ডল ধৌত করা, এটা হলো দুই নম্বর ফরজ। ওয়ামসাহু বিরুসিকুম, এরপরে মাথা মাসেহ করা, চার ভাগের এক ভাগ মাথা মাসেহ করা হলো ফরজ। এক ভাগের চার ভাগ, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, এটা হলো ফরজ। পুরা মাথা মাসেহ করা এটা হলো সুন্নত। আমরা তো পুরা মাথা মাসেহ করি, তাই না? কিন্তু মাথার চারি ভাগের এক ভাগ মাসেহ করা এটা কি সুন্নত। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দোনো পায়ের টাকনু সহ ধৌত করা, এটা হলো ফরজ। তাহলে ওযুর ফরজ আমরা কয়টা পাইলাম? চারটা। এক নম্বর দোনো হাতের কবজি পর্যন্ত ধোয়া কোন সহ, এরপরে চেহারা ধৌত করা দুই নম্বর, তিন নম্বর মাথা মাসেহ করা, চার নম্বর দুই পায়ের টাকনু সহ ধোয়া। এই চারটা হলো ফরজ। বাকি যেগুলো আমরা করি এগুলো হলো সুন্নত। তিনবার হাত ধৌত করা, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া। হ্যাঁ, যখন কোনো বান্দা অজুর জন্য নামাজের প্রস্তুতি নিবে, যখন অজু করা শুরু করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য যখন অজু বানাবে, অজু বানানোর সাথে সাথে যখন এই দোয়াটা পড়বে, যেই দোয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, আমরা অনেকে অজুর দোয়াটাও জানি না। হ্যাঁ, অজু যদি কোনো আল্লাহর বান্দা যদি অজু বিসমিল্লাহ করে অজু করে তাও হয়ে যাবে, কোনো কিচ্ছু পড়ে নাই, এমনিতেই অজু করছে, এমনিতেই অজু করছে তো অজু হয়ে যাবে। অজুর জন্য দোয়া এগুলো পড়া কি মুস্তাহাব। এরপরে অনেক বান্দারা দেখা যায় যে এই যে চারটা ফরজের কথা বললাম, এই চারটা ফরজ অনেকে আদায় করতে পারে না, অনেকে ঠিকমতো আদায় করে না। এই যে পায়ে টেকনু সহ পর্যন্ত, এটাকে ইলাল কাবাইন বলা হয়, এই টাকনু পর্যন্ত, এই যে টাকনু পর্যন্ত ধৌত করা, এখানে যদি কোনো একটা চুল পরিমাণ যদি শুকনা থাকে তাহলে তার অজু হবে না। এই যে দুই হাতের কবজি পর্যন্ত যে আমরা ধুই, একটা চুল পরিমাণ যদি শুকনা থাকে অজু হবে না। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা অজু করবে নামাজের নিয়তে বা কোনো ইবাদতের নিয়তে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সগীরা গুনাহগুলো অজু করার সাথে সাথে যে ফোঁটা ফোঁটা পানিগুলো পড়ে, ওই পানিগুলো করার মাধ্যমে তার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, যে কোনো বান্দা যদি একমাত্র আমার উদ্দেশ্যে অজু করবে নামাজ আদায় করার জন্য বা অন্য কোনো ইবাদত করার জন্য, এই অজুর মাধ্যমে কোনো বান্দা যখন অজু করলো, হাত ধুইল, এই হাতের দ্বারা যতগুলো সগীরা গুনাহ হলো, প্রত্যেকটা ফোঁটা ফোঁটা পানি যখন পড়বে জমিনের ভিতরে, ওই বান্দার হাতের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। কোন বান্দা যখন মুখমণ্ডল যখন ধোয়, মুখমণ্ডল ধোয়ার সাথে সাথে এই চেহারা থেকে যখন পানিগুলো ঝরে ঝরে পড়ে, তার গুনাহগুলো এই চেহারার ভিতরে, তার চোখের মাধ্যমে, তার মুখের মাধ্যমে যেই গুনাহগুলো হয়েছিল, ওই গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। কোন বান্দা যখন অজু করে, নিজের পাগুলো ধৌত করে, নিজের পাগুলো ধৌত করার সাথে সাথে যত ফোঁটা পানি পড়ে, ওই পানির সঙ্গে সঙ্গে জমিনের ভিতরে তার গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন কত আমাদের জন্য নিয়ামত রেখেছেন। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম যে অজু এটা হলো ছোট না পাকি। মানুষ প্রস্রাব, পায়খানা বা বায়ু পথে যদি কোনো কিছু বাহির হয়, তখন সে যদি অজু করে, অজুর মাধ্যমে সে পবিত্রতা অর্জন করে ফেলল। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষের মধ্যে বলেন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু। যদি আমাদের অনেক মুসলমান ভাইরা এই ওযু গোসল সম্পর্কে অনেকেই জানে না, ওয়াজ তো আমরা অনেক শুনি, অনেক বিষয় আছে যেগুলো প্রত্যেকটা বিষয় আমাদের জন্য জানা জরুরি, কিন্তু আমাদের যদি ওযু গোসল ঠিক মতো না হয় তো তো আমাদের কোনো ইবাদতই হবে না। আমাদের অনেক মা বোনরা ওযু গোসল সম্পর্কে জানে না। যদি কোনো স্ত্রী হোক, কোনো মহিলা হোক এবং পুরুষ হোক, যদি স্ত্রীর সঙ্গে মিলন করে তার তো গোসল ফরজ হবেই হবে। এখানে মুফাক্কির ইকরাম অনেক মাসআলা বলেছেন যে পুরুষ হোক মহিলা হোক, যদি বীর্যপাত হয় তার গোসল ফরজ। তার গোসল কি ফরজ? গোসল ফরজ। গোসলের ফরজ কয়টা আমরা অনেকেই জানি না। গোসলের ফরজ কয়টা বলতে পারেননি আপনারা? কয়টা? তিনটা। গোসলের ফরজ কয়টা? তিনটা। অনেক মা বোনরা আমরা জানি না। আবার এখানে ভিতরে আরো একটা কথা বলে ফেলি, অনেক মা বোনরা, আমরা অনেক স্বামীরা আমাদের মেয়েদেরকে, বালেক বালেগা মেয়েদেরকে নখ পালিশ তাদেরকে কিনে দেই, নখ পালিশ দেই না। এই নখ পালিশের মাধ্যমে আপনাদের স্ত্রীরা, আপনাদের মেয়েরা যারা বালেগা হয়েছে, এই নখ পালিশের মাধ্যমে তার অজু হয় না, তার গোসলও হয় না, অপবিত্র থাকে। এটা করবেন না। নখ পালিশের মাধ্যমে, নখ পালিশটা কি বলে যে এটা যদি নখের ভিতরে দেওয়া হয় তাহলে এটার ভিতরে পানি পৌঁছে না, আর পানি যদি না পৌঁছে অজু গোসলের সময় তাহলে তার অজু হয় না, তার গোসলও হয় না। মুহতারাম হাজিরিন, এই যে অজু গোসলের কতগুলো বিষয় আছে, কতগুলো বিধান আছে আল্লাহ তাআলার, আমরা অনেকেই এই বিষয়গুলো জানি না, হয়তোবা অনেকে জানি না, শরমেও জিজ্ঞাসা করি না। অনেকে কি করি না, শরমে জিজ্ঞাসা করি না। যদি হুজুরের কাছে এই কথাটা বলি, হুজুরে কি মনে করে আবার, না, এই কথাটা মনে করার কিছু নাই, এগুলো আপনাদের জানতে হবে। যদি আপনারা না জানেন আপনারা কিভাবে আমল করবেন, আমল কিভাবে করবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা পবিত্রতার সাথে সবসময় সর্বদা থাকে, পবিত্রতা যখন মানুষ অর্জন করে, পবিত্রতা অর্জন করার পর যতক্ষণ পর্যন্ত পবিত্রতা থাকে তার কাপড়ের ভিতরেও কাপড়গুলোও নাকি আল্লাহ তাআলার জিকির করতে থাকে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোন মুমিন বান্দা যখন ওযু করে পবিত্রতার জন্য, তখন তার গায়ের যে সমস্ত লোমগুলো প্রত্যেকটা পশমের গোড়া থেকে আল্লাহ পাকের জিকির করতে থাকে। সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা ওযুর সাথে পবিত্রতার সাথে কোনো বিছানার ভিতরে শোয়, কোনো বিছানার ভিতরে শয়ন করে, সারা রাত পর্যন্ত ওই বান্দার চারোপাশে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে রাখে, তাদেরকে পাহারা দিতে থাকে। সুবহানাল্লাহ। পবিত্রতা এমন একটি বিষয় মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? যারা পবিত্রতা অর্জন করে, যারা সর্বদা সর্ব অবস্থায় পবিত্রতা থাকে, তাদের ব্যাপারে তো অনেকগুলো হাদিস আসছে এবং কোরআন মাজিদের ভিতরে অনেকগুলো আয়াত আছে পবিত্রতার সম্পর্কে। কিয়ামতের দিন যে সমস্ত মানুষগুলো ওযু করবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে অনুমতি দিবেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই সমস্ত বান্দাদের হাতে এবং পায়ে এবং কপালের ভিতরে নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ, নূর চমকাইতে থাকবে কপালের ভিতরে, কেনুর ভিতরে, পায়ের ভিতরে নূর চমকাইতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সেখানে তো অনেক মানুষ থাকবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতেরাও থাকবে, আদম পয়গম্বর আলাইহিস সালাম তার উম্মতেরাও থাকবে, শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতেরাও থাকবে, মুসা নবীর উম্মতেরাও থাকবে, ঈসা নবীর উম্মতেরাও থাকবে, সমস্ত পয়গম্বরদের উম্মতেরা থাকবে। আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের ভিতরে আসছে, আল্লাহর রাসূল বলেন, কোন খোলা ময়দানের ভিতরে যদি অনেকগুলো ঘোড়া থাকে, কালো ঘোড়া, এই কালো ঘোড়ার ভিতরে যদি কয়েকটা সাদা ঘোড়া থাকে, যেইভাবে ওই ময়দান থেকে সাদা ঘোড়াগুলো চিহ্নিত করে বাহির করা সম্ভব, ঠিক তেমনি ভাবে আমার উম্মতগুলো কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি রব্বুল আলামিন থেকে অনুমতি পাবো। হাসরের ময়দানে ওই রকমের সাদা ঘোড়ার ন্যায় আমার উম্মতেরা তাদের এই কপালের ভিতরে, তাদের হাতের ভিতরে, তাদের পায়ের ভিতরে এই ওযু করার মাধ্যমে যেই নূর থাকবে, এই নূর তখন চমকাবে এবং তাদেরকে আমি দেখে চিনে ফেলবো এবং তাদেরকে আমি ডেকে ডেকে হাউজে কাউসারের পানি তাদেরকে আমি পান করাবো। সুবহানাল্লাহ। তাহলে পবিত্রতা অর্জন করা আমাদের সকলের দায়িত্ব কিনা? এটা মুসলমান হিসাবে প্রত্যেকটা মানুষের সর্বদা সর্ব অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকা। নাপাক যেন আমার শরীরে আসছে নাপাক, সাথে সাথে গোসল করে ফেলবো। আমাদের অনেক মা বোনরা, অনেক পুরুষরা দেখা যায়, অনেক যুবক ভাইরা নতুন বিয়ে শাদী করে সেই রাত্রেবেলা তার গোসল ফরজ হয়েছে, দেখা গেছে পরের দিন সকালবেলাও সে গোসল করে না, ফজরের নামাজ তো দূরের কথা, আবার যখন সেই ওই ওজুর গোসলের সময় হয় তখন গোসল করে। এটা করা যাবে না, এটা করবেন না, ফেরেশতারা লানত করতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ওই সমস্ত ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরের ভিতরে কুকুরের ছবি থাকে অথবা কুকুর পলায়ন করে, অথবা ওই ঘরের ভিতরে মানুষের ছবি থাকে অথবা মানুষ অপবিত্র থাকে, ওই সমস্ত ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের সেই রহমতের ফেরেশতাগুলো প্রবেশ করে না, রহমতের ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহ। দেখেন, আমরা অনেকেই জানি না গোসল ফরজ হইলে কি করতে হবে, কখন করতে হবে। উত্তম হলো আপনার হাজত শেষ, এরপরে কিছুক্ষণ পরেই আপনি বাস গোসল করে ফেলুন। এটা হলো শরিয়াত, এটা হলো শরিয়াতের কথা। আমরা অনেকেই অজু গোসল জানি না, আমাদের নামাজ রোজাও হচ্ছে না, আমাদের নামাজ রোজাগুলো তো হচ্ছে না। অনেকেই আমরা এই অজু গোসল সম্পর্কে মাসলা মাসাইল জানি না, অনেক মা বোনরা মাসলা মাসাইল সম্পর্কে জানি না, যার কারণে আমরা বেশিরভাগ সময় আমরা অপবিত্র থাকি। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যারা সর্বদা সর্ব অবস্থায় অজু যাওয়ার পরে আবার অজু করে ফেলবে, অপবিত্র হয়েছে, বড় নাপাকি তার শরীর থেকে বাহির হয়েছে, সাথে সাথে গোসল করে ফেলবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা সব সময় তাকে বেষ্টন করে থাকবে এবং তাকে পাহারা দিবে। দেখেন না, অনেক সময় অনেক এমপি মন্ত্রীরা যখন রাস্তা দিয়ে চলে, তাদের আশেপাশে অনেক পুলিশ, বিজিবি, বিভিন্ন সরকারি নিরাপত্তা বাহিনীরা তাকে নিরাপত্তা দিয়ে থাকে। যদি বা আমি আমরা আল্লাহ তাআলার সেই রহমতের ফেরেশতাগুলো দেখি না, যখন আমরা পবিত্রতার সাথে সর্বদা সর্ব অবস্থায় থাকব, আল্লাহ রব্বুল আলামিনের সেই নূরের রহমতের ফেরেশতাগুলো আমাদেরকে এভাবে পাহারাদার দিবে, বেষ্টন করে থাকবে, আমাদের বডিগার্ড হিসাবে ফেরেশতারা থাকবে। যদি আমার মৃত্যু হয়ে যায়, অনেক সময় মানুষ তো জানে না আমার মৃত্যু কখন হবে, এই জন্য সর্বদা সর্ব অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা, এক নম্বরে পবিত্রতা অর্জন করে থাকা। সদা সর্বদা সর্ব অবস্থায় আমরা যেন পবিত্রতার সাথে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্রতার সাথে জিন্দিগি করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, আমাদের একটা দেহ আছে দেহ, আমাদের একটা শরীর আছে শরীর। মুহতারাম হাজিরিন, এটা তো বাহ্যিক সুরাত, এটা তো শরীয়তের বিধান যে বড় নাপাকি ছোট নাপাকি যখন হবে তখনই আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। কিন্তু এরপরে আরো একটা বড় নাপাকি আছে, সেটা হলো আমার অন্তরের ভিতরে, আমার শরীরের ভিতরে, আমার দেহের ভিতরে যে কাপড়টা থাকে, কাপড়টাও পবিত্রতা থাকতে হবে। কেমন পবিত্র? যে হালাল টাকা দিয়ে আমার পরনের কাপড়টা পরতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোনো আল্লাহর বান্দা যদি তার পরনের যে কাপড়টা, এই কাপড়টা দশ দেরহাম পরিমাণ, কোনো একটা কাপড় দশ দেরহাম দিয়ে ক্রয় করে, ওই দশ দেরহামের ভিতরে এক দেরহাম, শুধুমাত্র একটি দেরহাম যদি হারাম উপার্জন থাকে, ওই কাপড় দ্বারা তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই হবে না।
শুধু তাই নয়, মানুষের দেহের ভিতরে যদি, মানুষের শরীরের ভিতরে যদি হারাম খাদ্য, হারাম উপার্জনের খাদ্য যদি শরীরের ভিতরে ঢুকে, ওই শরীর দ্বারা ইবাদত করলে ওই ইবাদত তেমন কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, আমাদের দেহকে, আমাদের সমাজকে, আমাদের পরিবারকে সর্বদা সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের বিধি বিধানগুলো মেনে সব সময় যেন আমরা পবিত্রতা অর্জন করতে পারি, পবিত্র খাবার যেন খেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। সকলে বলি আমিন।